কখনো কি ভেবে দেখেছেন এই বিশাল বিশাল জাহাজগুলো যখন নষ্ট বা অচল হয়ে যায় তখন এগুলো দিয়ে কি করা হয়? এত বড় জাহাজগুলো নিশ্চয়ই তীরে রেখে দেওয়া সম্ভব নয়। তাছাড়া এগুলো রাখতে বড় একটি জায়গা প্রয়োজন। তাহলে কি এগুলো ডুবিয়ে দেওয়া হয়? এমন অনেক প্রশ্নই জাগতে পারে আমাদের মনে। তো দর্শক, আজ আলোচনা করব এই পুরাতন এবং অচল জাহাজের বিষয়ে, কি করা হয় এগুলো দিয়ে। এক একটি নতুন জাহাজ কয়েক শত কোটি টাকা দিয়ে কিনতে হয় বা বানাতে হয়। কোনো না কোনো সময় শেষে এগুলো ক্ষয় হতে থাকে। বাংলাদেশের জাহাজ শিল্পে অবশ্য বেশ এগিয়ে, তাই এখানে নষ্ট হওয়া বা ত্রুটি হওয়া জাহাজগুলো খুব সহজেই মেরামত করা যায়। কোনো একটি সমস্যা দেখা দিলে দ্রুতই ঠিক করা যায়। কিন্তু একটি জাহাজ চলতে চলতে একটা সময় এমন পর্যায়ে চলে যায় তখন এটি ব্যবহার করা ঝুঁকিপূর্ণ, এমনকি কিছু ক্ষেত্রে সেটি আর ব্যবহার করাই যায় না। এমন অবস্থায় কি করে মালিকরা? পুরনো দিনে দেখা যেত জাহাজগুলো যখন একদম অচল হয়ে যেত এবং নদী বা সাগরে নামানো যেত না, তখন চিন্তা করা হতো এগুলো রাখবে কোথায়, বা তখনকার নাবিকরা ধরে নিত এটি দিয়ে আর কোনো কাজ হবে না। তাই যখন বিভিন্ন সাগর দিয়ে মালামাল আনতে যেত তখন নষ্ট হয়ে গেলে সেই সব জাহাজগুলো ডুবিয়ে দেওয়া হতো সাগরের মাঝে নিয়ে। কিন্তু সময়ের সাথে মানব সভ্যতার বিকাশ ঘটেছে, মানুষের চিন্তা ও ধারণা শক্তির পরিবর্তন হয়েছে, ফলে মানুষের কাছে নতুন নতুন কৌশল ও যন্ত্র আবিষ্কার হয়েছে। এরপর থেকে মানুষ আর বোকার মতো জাহাজ ডুবিয়ে দেয় না। সেক্ষেত্রে অবশ্য পুরো জাহাজ এনে সংরক্ষণ করে তেমনটিও নয়। মূলত একটি পুরাতন জাহাজ যখন পুরোপুরি অচল হয়ে যায় তখন এর মধ্যে অনেক যন্ত্রাংশ বস্তু থাকে যেগুলো মোটামুটি ভালো থাকে বা বিভিন্নভাবে ব্যবহার করা যায়। তাছাড়া জাহাজের অনেক যন্ত্রাংশ থাকে যেগুলো রিপেয়ার করে অন্যান্য কাজেও ব্যবহার করা যায়। সেই চিন্তা মাথায় রেখে বর্তমানে ব্যবহার অনুপযোগী জাহাজের যন্ত্রাংশ খুলে জাহাজ মালিকরা বিক্রি করে দেয়। অনেক সময় দেখা যায় সেই পুরনো জাহাজটির বিভিন্ন অংশ বেশ চড়া দামেও বিক্রি করে তারা। বর্তমানে বাংলাদেশেও পুরাতন জাহাজ বিক্রি এবং এর যন্ত্রাংশ বিক্রির কার্যক্রম চলে। এমনকি বর্তমানে এটি একটি বাণিজ্যিক আকার ধারণ করেছে আমাদের দেশে। তাছাড়া পুরাতন জাহাজের বিভিন্ন যন্ত্রাংশ এখন বিদেশেও রপ্তানি হচ্ছে। একটি জাহাজের যত লোহা আছে তার প্রায় সবই পুনর্ব্যবহার করা যায়। ক্ষতিকর বর্জ্য ছাড়া জাহাজের আর কোনো কিছুই যেন ফেলনা নয়। একটি জাহাজে যেমন থাকে বড় আকারের রসুই ঘর, তেমনি থাকে নাবিকদের আবাসন, চিকিৎসা, স্টেশনারি। আবার জাহাজ চালানোর জন্য থাকে জেনারেটর ও যন্ত্রপাতি। সরল হিসাবে আলপিন থেকে শুরু করে নাট বল্টু, রান্নাঘরের জিনিস থেকে শিল্প কারখানার কাঁচামাল, এমন হাজারো পণ্য থাকে পুরনো জাহাজে, যেগুলো পরবর্তীতে বিক্রি করে দেয় মালিকরা। জাহাজের বেশিরভাগ অংশই লৌহজাত পণ্য। জাহাজের শরীর জুড়ে থাকা লোহা লম্বা প্লেটের আকারে কাটা হয়। এই প্লেট ব্যবহৃত হয় আধা স্বয়ংক্রিয় রড তৈরির কারখানায়। এক হিসেবে দেখা যায় শুধু লোহা বিক্রির বাজারের আকার প্রায় তেরো হাজার কোটি টাকার। আবার জাহাজের অন্যান্য সরঞ্জামের বাজার দুই হাজার কোটি টাকার বেশি। এই দুইয়ে মিলিয়ে বাজারের আকার পনেরো হাজার কোটি টাকার। জাহাজের অনেক যন্ত্রাংশ থাকে যেগুলো নিলামের মাধ্যমেও বিক্রি করা হয়।